আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Rootva ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে কয়েক মিনিটে আপনি Rootva ডিজিটাল বিজনেসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। খুব সহজ প্রসেস, আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। আর একবার যখন আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে দেন আপনার ইনকামের রাস্তা খুলে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখান থেকে আপনার ইনকামের ডিজিটাল সাফল্যের যাত্রা শুরু হবে। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগলে। এখন আমি গুগলে যাব। গুগলে গিয়ে লিখব apps.com rootbabd.com। আপনি যখন apps.com rootbabd.com লিখবেন তখন আপনার এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এখানে আপনার অ্যাপসের ডাউনলোড লিঙ্ক পাবেন। তাহলে এখানে এখন আপনি দেখতে পারবেন অ্যাপসের ডাউনলোড লিঙ্ক। আপনি এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন, অ্যাপস ডাউনলোড নাও। এখানে যখন ক্লিক করবে তখন এখানে 100% কমপ্লিট হবে। 100% যখন এখান থেকে কমপ্লিট হবে দেন হচ্ছে আপনি এখান থেকে অ্যাপসটা ওপেন করবেন। তো আমি এখন দেখাবো কিভাবে ওপেন করবেন। তো এখানে যখন ডাউনলোড হবে এরকম আসবে, তখন আপনি এখান থেকে ডাউনলোড এগেইন দিবেন। আপনি ডাউনলোড এনি ওয়ান বাটন দিতে পারেন, দুইটা বাটন আসবে এখানে। তো এটা দেওয়ার পর এখন এটা ওপেন করবেন। উপরে দেখেন ওপেন বাটন আছে, এখন উপরে গিয়ে এটা ওপেন করবেন। ওপেন করার পর দেন হচ্ছে আপনি এখন এটা ইনস্টল করবেন, Rootva app install করবেন। ইনস্টল বাটনে যখন ক্লিক করবেন তখন এরকম আসবে। দেন হচ্ছে এখন ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে, হোম পেজে লগ ইনের। তো এখন আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন, কারণ আপনার যেহেতু অ্যাকাউন্ট নেই, তো এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন এই বাটনে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করে দেন হচ্ছে এখানে আপনার নাম দিবেন। তো আমার নাম আমি দিয়ে দিতেছি। এখন আপনার ফোন নাম্বার, যে নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ চালু রয়েছে বা আপনি আগে সবসময় পাওয়া যাবে, আপনার ওই নাম্বারটা দিবেন। দেন হচ্ছে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন একটু হার্ড, আপনি 8 সংখ্যার দিতে পারেন একটু হার্ডভাবে, যাতে কেউ বুঝতে না পারে। এই জন্য আমি শো করে আপনাদের দেখিয়ে দেব। শো করলে সমস্যা হবে না। অ্যান্ড আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন শো না করেও করতে পারেন। দেন হচ্ছে এখানে এখন আমি পাসওয়ার্ডটা দুইটা সেম দিব, কারণ আপনার উপর আর নিচের পাসওয়ার্ড সেম দিতে হবে। তো আমি দুইটা পাসওয়ার্ড দিয়ে দিব সেমভাবে। সেমভাবে দেওয়ার পর এখন নিচে আপনি যার মাধ্যমে ভিডিওটা পেয়েছেন তার থেকে অ্যাফিলিয়েট আইডি নেবেন। তো সে আপনাকে অবশ্যই অ্যাফিলিয়েট আইডি দেবে, সেই অ্যাফিলিয়েট আইডি আপনি এখানে বসাবেন। বসানোর পর দেন হচ্ছে আপনি এখানে অ্যাকাউন্ট খুলুন এই বাটনে ক্লিক করবেন।
তো এই বাটনে ক্লিক করার পর দেন হচ্ছে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে একটি পপ আপ আসবে। পপ আপ আসার পর এখন এখান থেকে এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে আপনি এখানে জয়েন নাও দিবেন। অবশ্যই আপনি অ্যাকাউন্ট করার পর আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে, কারণ এখান থেকে আপনি নিয়মিত সাপোর্ট, নিয়মিত সকল কিছু পাবেন। তো এভাবে আপনি অফিসিয়াল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হওয়ার পর এখন আপনি অ্যাপসে ব্যাক চলে যাবেন। তো আমি এখন অ্যাপসে ব্যাক চলে যাব। অ্যান্ড আপনার অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন দেখতেছেন আপনার অ্যাকাউন্টটি আনভেরিফাই করা। তো আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন সে অবশ্যই আপনাকে ভেরিফাই করার ভিডিও দেবে। তো তার থেকে আপনি ভেরিফাই করার ভিডিওটি নিয়ে ভিডিওটি দেখে ভেরিফাইটা করে নেবেন, অথবা আমার চ্যানেলও ভিডিওটি রয়েছে, আপনি সেখান থেকেও ভেরিফাই করতে পারবেন। তো অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা ইতিমধ্যে অ্যাকাউন্ট করেছেন, তো সবাইকে Rootva পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড thanks for watching. Rootva পরিবারের সাথে থাকুন।